দক্ষিণ চব্বিশ পরগনায় হিন্দু জাগরণ মঞ্চ মহেশতলার উদ্যোগে রামনবমীর মিছিল ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় বাটানগরে। পুলিশের ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করে ভক্তরা। নুঙ্গি থেকে শুরু হয়েছিল শোভাযাত্রা, মোল্লার গেট যেতে চাইলে আটকে দেয় পুলিশ।
আমাদের এই মিছিলটা নুঙ্গি মোড় থেকে মোল্লা গেট পর্যন্ত যাওয়ার কথা ছিল। আমাদের কালকে রাত্রেবেলা পুলিশের সঙ্গে কথা হয়েছে, পুলিশ বলেছে কোনো অসুবিধা হবে না। আজকে সকালবেলা হঠাৎ ওটা কেন এনারা করলেন? আমরা ভেবেছিলাম যে অন্য অন্য জায়গায় যেরকম হয় মুসলিম বা সম্প্রদায় থেকে কোনো অবজেকশন আসবে, কিন্তু মুসলিম ভাইরা আমাদের সঙ্গে প্রচুর সহযোগিতা করেছে, কোনো রকম তারা ডিস্টার্ব করেনি। ডিস্টার্ব যেটা করেছে পুলিশ। আমাদের রামনবমীর মিছিল এটা কোনো দলের মিছিল না, এটা ধর্মীয় মিছিল। কী কারণে ওরা আটকালে আমরা বুঝতে পারছি না।